আমরা এখন আছি ভাওয়াল রিসোর্টে। আমরা আমাদের রুমে যাচ্ছি, আমাদের জোন ওয়ানে।
We are Jessorian. Jessore just a brand. ওরে বাবা, কি করে জামাই।
এই
কোথায় আঘাত করতে দেখলেন?
জোন ওয়ানে যাচ্ছি আমরা। ও, এটা 101। আমাদের কত রুম নাম্বার?
101।
এই যে 101, ব্লু ভ্যান্ডা, ব্লু ভ্যান্ডা।
এটা 101, আমাদের 102 সামনে।
আমাদের কত ঈশান? ও, 110।
আচ্ছা, এখন 101 আর 110 নামেন।
ও, আমাদের 110।
আচ্ছা না, এখন 102 না তোমরা কত?
এই যে আমাদের রুম, টাটা। এই যে আমাদের রুম, এটাতে ক্রেন 110। মাশাআল্লাহ, সুন্দর, অনেক এনভায়রনমেন্ট অনেক জোস, রিসোর্টটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো রিসোর্টটা একটু হাঁটাহাঁটি করতেছি, এক্সপ্লোর করতেছি রিসোর্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, জাস্ট অ্যামেজিং। আসলে কেউ যদি এরকম মনোরম পরিবেশ চায়, নিরিবিলি আর প্রকৃতির উপভোগ করতে চায়, তাহলে এটা একটা বেস্ট অপশন হতে পারে। জাস্ট অসাধারণ, অনেক সুন্দর।
যেটা আপনি দেখতেছেন না সেইটা আলাদা, বুঝে আসছে? তো কেউ যদি আমাকে ফুল কপিও করে কোনো সমস্যা নাই, জাস্ট মাইন্ডসেটটা চেঞ্জ করেন, দেখবেন সেটা এটা কপি করতে পারবে না। তাহলে আপনার কাছে অ্যাসেট কি? This one. Always বলি মাইন্ডসেট is everything. Someone, কিছু কিছু মানুষ মনে করে this is the motivation. হ্যাঁ, এই জিনিসটা মোটিভেশন হিসেবে হইলেও খান, চেঞ্জ হয়ে যাবে এভরিথিং। কারণ এখানে যদি একবার চেঞ্জ হয়ে যায় আপনার অনেক কিছু চেঞ্জ হয়ে যায়।